যুবকদেরকে দেখবো ভাই তোমরা কেমন ইমান মানুষ কেমন আল্লাহওয়ালা মানুষ আল্লাহকে কতটা ভালোবাসো নবীকে কতটা ভালোবাসো একটা বার আওয়াজ তুলবো রে বাবা একটা বার এখান থেকে আমরা আওয়াজ তুলব শুধু এখানে আওয়াজটা রেখে দিব না যদি আল্লাহর মসজিদের জন্য যদি আল্লাহর কোরআনের জন্য যদি ইসলাম ধর্মের জন্য যদি আমাদেরকে রাস্তায় পড়ে মরতে হয় এরপরেও মরতে রাজি আছে

ভাইজান অবশ্যই আমি দোয়া করে নামবো ভাই কিন্তু আমার এই যুবক ভাইদের সাথে আমার একটু কথা আছে তার জন্য আমি ভাই একশোটা যদি জালসা করি তাহলে বছরও যদি একশোটা জালসা করি তাহলে পঁচানব্বইটা জালসাতে আদায়কারী বক্তা বুঝতে পারলেন কি না পটটা কালকে ছিলাম আপনাদের ভগবান থানার উলাপুর গ্রামে বাবাজি কিন্তু ভাই আমরা গলার আওয়াজ খুলে দিচ্ছি আপনাদেরকে জানিয়ে দিচ্ছি মানো না মানো সেটা তোমার ব্যাপার ওয়াকফ যে সম্পত্তিটা এটা কোন সম্পত্তি একটু বুঝাই বলে দি তোমাদের তাহলে বুঝতে পারবা ওয়াকফ ওইটা কি বলা হয় যেইটা আল্লাহর রাস্তায় আল্লাহর রাস্তায় মসজিদের জন্য মাদ্রাসার জন্য গরুস্থানের জন্য ঈদগাহার জন্য মক্তবের জন্য যে জমিটা আপনার বাবা আমার বাবা আপনার দাদা আমার দাদি এরা যারা দান করেছে ওইটাকে বলা হয় ওয়াকফ সম্পত্তি বুঝতে পেরেছেন এবার কথাটা যুবকেরা ভাইয়ের ভাই বুঝতে পেরেছেন এই যুবক ভাই বুঝতে পেরেছেন কি ভাই শোনা এবার এই ওয়াকফ সম্পত্তি আপনাদের মসজিদের নামে 16 বিঘা জমি আছে কত বিঘা আপনাদের মসজিদের নামে 16 বিঘা জমি আছে জমিটা কোনো বিধর্মী দিয়ে গিয়েছিল ভাই না আপনাদের বাপ দাদারা দিয়েছে আপনাদের বাপ দাদারাই এই জমি দিয়েছে এই এই দেশে যে গরুস্থান ময়দান আছে এই গোরুস্থান ময়দানটাকে কোনো বিধর্মীদের দেওয়া জমি ভাই মোস গরুস্থানের জমি পাঁচ বিঘেও থাকতে পারে দশ বিঘেও থাকতে পারে কিন্তু সেটা কিন্তু মুসলমানের দানের বা কিছু কিনা টাকায় এটাকে বলা হয় অকাপ সম্পত্তি এই রকম লক্ষ বিঘা সম্পত্তি মুসলমানদের বাপ দাদার সম্পত্তি ওই সম্পত্তিকে বাবা গ্রাস করছে তোমার কাছ থেকে কেড়ে নেওয়ার বিল পাস করেছে আজ মুসলমান তুমি রাস্তার ধারে পাপড় খাও তুমি নারী নিয়ে ঘুরো তোমার তোমার সম্মুখে তোমার বিবেকে ধর্ষণ করবে তোমার বিটিকে ধর্ষণ করবে তোমাকে চাতক পাখির মতো তাকায়া থাকতে হবে আজ মলবিদের কথা শুনো না আজ ইমামের কথা শুনো না ইমামকে পছন্দ হয় না এমন একটা দিন আসবে ওই দিনে পালা বা তো ইন্দুরের গর্ত খুঁজে পাবা না দিন আজকে তুমি সারা দিচ্ছ না যুবক আজকে তুমি আওয়াজ দিচ্ছ না মলবির কথা শুনতে রাজি না এমন একটা দিন আসবে মরবে আমিও মরবো কিন্তু তুমি যে পালাবা এন্দুরের গর্ত খুঁজেও পাবা ভাই তুমি নজর করে দেখো সোশ্যাল মিডিয়াতে গাজার জমিনে এমন একটা বোমা মেরেছে বোমার আঘাতে লাশগুলা আসমানে উড়ে বেড়াচ্ছে ভাই রে আজ তুমি সোশ্যাল মিডিয়া মোবাইলে শুধু ওই মোবাইলের ভিতরে ভাই কাখে যে মারে শুধু মার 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 যে মারে ও রাই বুঝে ভাই দেখবেন মোবাইলের ভেতরে মোবাইলকে টিপার মার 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 কাকে যে মারে ওরাই জানে ওগুলাতে ঠিক আছে কিন্তু বাবাজি আজ যুবক ভাইরা তোমরা আমার কালে মার ভাই তোমরা আমার মুসলমান ভাই তুমি পাঁচটা কালে মা জানো না তুমি পাঁচটা কালে মা জানো না ভাইরে তোমাকে পাঁচটা কালেমা বলতে বললে তোমার মুখ থেকে কালেমা বের হয় না তোমার জবান থেকে কালেমা বের হয় না ভাইরে না না না। আজ পর্যন্ত এমন কোন ইতিহাস প্রমাণ করতে পারবে না যে মুসলমানেরা কোনো মন্দিরে আঘাত করে মুসলমানেরা গির্জাতে আঘাত করে কারো কোনো ধর্মস্থানে মুসলমানেরা আঘাত করে না এত বড় একটা ঈদের পৃথিবীর জমিনে আমরা ঈদ পালন করেছি এমন কোন রেমোট নাই যে কোন মন্দিরে গির্জাতে আমরা কোন আঘাত করেছি এরকম কথা শোনা গেছে ওই যুবকরা গেছে কিন্তু কেন ভাই আমার মসজিদের উপর আঘাত কেন আপনার মসজিদের উপর আঘাত কেন আজ আপনার মাদ্রাসার ওপর আঘাত কেন আপনার কোরানের ওপর আঘাত এই যুবক মরতে তো একদিন হবি রে ভাই আমার এই কথার ইস্যুতে যদি বাবাজি আমাকে অ্যারেস্ট করে নেয় আমাকে যদি গুলিও করে দেয় আমার এক চুল পরিমাণ আমার দ্বিধাবোধ নাই যেদিন বিল পাস হয়েছে তার পরপরই আমার মাকে বলেছি মা ইসলামের জন্য আমি হক কথা বলবো মা যদি তোমার বেটা মরে যায় তো তুমি একটু দুঃখ করো না করিও আমার মার কাছ থেকে বিদায় নিয়েছি বিবিকে বলেছি কেন বাবাজি। আজ আমার যুবক ভাইয়েরা কেন পাপড় খেয়ে বেড়াবে কেন তারা আজ নারী নিয়ে ঘোরাঘুরি করে বেড়াবে এ যুবক তুমি কি কবরে যাবা না ভাই যুবক কবরে যাইয়া দেখো শুধু বাসের লাঠি রেডি বাসের লাঠি রেডি ভাই সোনা যুবকেরা আজকে তোমাদেরকে বুঝায়া দিই তোমার মাকে তুমি তোমার যারা এখানে যারা মা হারা সন্তান বসে আছেন যাদের মা চলে গেছে কবরে যেই মা দশ মাস পেটে ধরেছিল দুই বছর বুকের দুগ্ধ খাওয়াইয়েছিল সেই মা জননীকে তুমি যেখানে কবর দিয়েছ ওই কবরের ওপরে যখন বুলডুজার চালাবে তোমার যা কাঁদবে না কাঁদবে না ভাই কথা বলেন না কেন কাঁদবে না ভাই যারা মা হারা সন্তান বাবা হারা সন্তান যাদের তোমার বাবা মায়ের ওপর বা বাবা মায়ের কবরের ওপর দিয়ে বুলডুজার চালিয়ে তারা সবকে ভেঙে ফেলবে তখন কি তোমার কষ্ট লাগবে না তখন তুমি কি করবা কি করে দেখবা সোনার যুবক রে ফিরে এসো ভাই ফিরে এসো আমার ইমাম সাহেবের কাছে আসবা নামাজ শিক্ষা করো হক কথা বলতে পিছপা হয়ে ওটা আর একজন ভাই আমি বলবো যে ভাই আপনারা উঠা উঠি করার বিষয়টা যদি পেশা পায়খানা চাপায় সে বিষয়টা বলছি না আমি কিন্তু তা বাদ দিয়ে যারা উঠছেন ভাই ভাবিয়েন না কাল কিয়ামতের মাঠে আপনাকে হিসাব দিতে হবে যেহেতু কোরআনে আছে ফামাই ইয়া আমাল মিসকাল যাররাতিন খাইরা ইয়ারা ও মাই ইআমাল বিস ক্বালা জাররাতিন অনুপরিমাণ সরষা পরিমাণ যদি কেউ ভালো কাজ করে সেটাও কিয়ামতের দিন দেখাবে অনুপরিমাণ যদি কেউ খারাপ কাজ ভালো কাজ খারাপ কাজ দুটোই যেইটাই করুক না কেন কাল কিয়ামতের মাঠে আমার আল্লাহ দেখাবে জোরে বলেন সুবহানাল্লাহ আজকে যদি কেউ এখান থেকে ওঠা উঠি করো ভাই তাহলে বুঝবো যে তুমি আজকে এই বিলের পক্ষে আছো বুঝলেন আমার কথা না আমরা এই বিলের পক্ষে নাই এই বিলের পক্ষে নাই আমার বাপ দাদার সম্পত্তি আপনার বাপের সম্পত্তি আপনার দাদার সম্পত্তি আপনার দাদির সম্পত্তি এই সম্পত্তিতে একটা ইট ছড়াতে দিব না বুকের তাজা রক্ত রাস্তায় গড়িয়ে দিব এরপরে ওয়াকফ সম্পত্তি এই ওয়াকফকে আমরা ছাড়ব না কোনোদিন জোরে বলেন ইনশাআল্লাহ ভাই শোনা

ওরা বলে এই চিহ্নে ভোট দিনই তখন বলে বলো ভোট দিন ভোট দিন করে চিৎকার করে আর এখানে চলবে আল্লাহর ধনী কার ধনী আমার নাবির ধনী দেখি আজকে আপনাদের ভিতরে এতক্ষণ পর্যন্ত আপনারা কি বুঝলেন যে একবার তাকবির দিয়ে দেখি মাশাল্লাহ মাশাল্লাহ কিন্তু এখনো সেই আওয়াজ পাইনি মা এক বন্ধ রাখবেন বাবজি বাপের বয়সের মানুষ মাইক বন্ধু রাখেন দেখি আমি যুবকদেরকে হাত উঠে তুমি কবুল করে না এই যুবক গুলাকে সੱলমা সੱল ভাই আমি খুশি আমি সার্থক আমার অন্তর সার্থক কারণ আমি চাই আমার সব ভাইগুলোকে এক প্ল্যাটফর্মে নিয়ে এসে দাঁড় করাতে ছোট জিনিসকে বড় করাটা হচ্ছে বড় জিনিসকে ছোট করাটা হচ্ছে শিক্ষিতদের কাজ আর এতটুকুই জিনিসকে বড় করাটা হচ্ছে মূর্খদের কাজ কথাটা বুঝতে হবে আমার কিচ্ছু বলছেন আমার ভিতর যারা ঘামুক ও দরকার ও যেমন দিবেন গলাটা শেষ আমার ও দিবেন না ভাই চলুক ওরকম চলুক ইসলামের জন্য এরকম দেহ চলে গেলে সাথে সাথে আমার আল্লাহ জান্নাত দিবে জোরে বলে সুবহানাল্লাহ আমি এখান থেকে যেতে যেতে যদি কেউ নবী ধর্মী আমাকে মেরে দেয় দেখ মেরে আমি মরে যেতে চাই তারপরও আমার মসজিদের জমি আমরা ছাড়তে রাজি না মসজিদের জমি তোর বাপের জমি গরুস্থানের জমি তোর বাপের জমি তুমি নরেন্দ্র উদবাস্তু তুমি আমাদেরকে বলছো রোহিঙ্গা তুমি আমাদেরকে বলছো যে এখানে এসে তারা জেহাদি তারপরে কত রকমের তকমা লাগাও কেরালার জমিনে একটা মসজিদ আছে ওই মসজিদ এর বয়স বারো শত বছর কত শত বছর বারো শত বছর মসজিদ তো বারো শত বছর আগের মসজিদ যদি থাকে তাহলে বোঝা যায় যে বারোশ বছর আগেও এই ভারতবর্ষে মুসলমান ছিল কথা ঠিক না বেটি হ্যাঁ আজকে তুমি চোদ্দ দিনের চোদ্দ দিনের প্রধানমন্ত্রী হইয়া তুমি আমাকে বলবা উদ্বাস্তু তুমি আমাকে বলবা রোহিঙ্গা আর মুসলমান যুবকদের শরীরে রক্ত নাই আমরা মুসলমানেরা সেই সাহাবিদের বংশ সেই সাহাবিদের উত্তরসূরি আমরা খালিদ বিন ওয়ালিদের উত্তর আমরা আমরা হোসাইনি মুসলমান আমরা এই হোসাইনি মুসলমানদের হাতে অস্ত্র নাই তোমাদের মতো অস্ত্র নিয়ে আমরা মিছিল এবার হাই না কিন্তু ভাই আমাদের হাতে রাস্তার পাথর আছে কিরে রাস্তার পাথর আছে না নাই আছে মুসলমান ভাই আমার কালেমার ভাই আমি আপনাদেরকে একটা জীবনী টানবো একটা জীবনী টানবো ইমান আনার জন্য আমার নবীকে পাওয়ার জন্য আল্লাহকে খুশি করার জন্য কবরকে আলোকিত করার জন্য তোমার আমার মতন যুবকেরা কীভাবে আপনার শহীদ হয়েছে আমি ছোট্ট একটা জীবনী শুনবো যে তোমাদেরকে শোনাবো আমি গজল মিলে ভাই বেড়ানো টাইম কেটে দিতে পারবো আমার যা গজল মুখস্থ আছে বুঝতে পেরেছেন গজল আমার সেদিন থেকে বন্ধ হয়ে গেছে মানে বুঝার মতন আমি যেগুলা গজল বুলবো এক আড্ডা এক আড্ডা যেগুলা বুলবো সেগুলোর ভিতরে দেখবেন মেডিসিন ভরা আছে মেডিসিন আছে যেগুলো বলেছি আপনাদেরকে দেখেন ব্রেনটে একটু আগিয়ে দেখেন কিছুক্ষণ আগে একটা গজল বলছিলাম ও তোর গনা যৌবন ফুরায়া যাবে যৌবনে লাগবে ভাটি ওই যে দেখো ডাকিতেছে কবরের মাটি কবরের মাটি আমাদেরকে সব সময় ডাকছে না ডাকছে না ভাই সবসময় ডাকতেছে যে আমি একটা অন্ধকার ঘর আমি একটা পোকামাকড়ের ঘর এই ভাবু ডাকতেছে তারপরে বলেছি কি তারপরে আপনাদের সম্মুখে বলেছি যে যে তোমার এই এই দুনিয়ার মুহে পড়ে আমরা দুনিয়াতে যে ভালোবাসার মুহে পড়ে আছি আমরা এই মুহে পড়ে থেকে আল্লাহকে ভুলে গিয়েছি দেখেন আজকে আমরা বিবিকে খুশি করার জন্য সন্তানকে খুশি করার জন্য বিবিকে খাওয়ানোর জন্য সন্তানকে খাওয়ানোর জন্য কাজের বাহানা দেখায় মসজিদে যাই না সাথে যাই না কোরআন তেলবাদ করি না অজুহাত দেখা ইমাম সাহেব বলে ভাই আইসো মসজিদে যাই বলে একটু কাজ আছে হুজুর আসছি পরে ইনশাল্লাহ আসবো এই বলে বাবাজি পালিয়ে গেল কিন্তু ভাই রে সোনা মানিক আমার আমি বলতে চাই যে এই ভালোবাসার মুহে যে আমরা পড়ে আছি এটা পুরো টাইম মিছে আমি মইরা গেলে তিনখানা কাফুন ছাড়া আর কিচ্ছু দেবে না পুরুষদেরকে দেওয়া হয় তিনখানা কাফুন মা বোনেদেরকে দেওয়া হয় পাঁচখানা কাফুন বুঝতে পারছেন মা বোনেদেরকে দিবে পাঁচখানা না আমি বক্তা বলে মনে হয় দশ খান দিবে নাকি ভাই ইমাম সাহেব বলে মনে হয় পনেরো খান দিবে হ্যাঁ তাও দিবে না হ্যাঁ যেমনি ভাবে তুমিও দুনিয়াতে এসেছো অমনি ভাবে আমিও দুনিয়াতে এসেছি তুমিও যেমনি ভাবে যাবে আমিও অমনি ভাবেই যাবো তোমার পরণো তিনখানা কাফন আমার পর তিনখানা কাফন তোমার কবরও তিনটা প্রশ্ন আমার কবরও মাস্তানি করার কোনো সুযোগ না একটা জীবনই টানবো তার আগে একটা বার মহাব্বতের সহিত আমার নাবির মহাব্বতে একবার শরীফ পড়েন আল্লাহুম্মা আসল लॻसु गरम पाणी मावल मोहम्मा सलाह हरदम ज़ ज़बान सुनो फाकबी मोहम्मा हरदमि ज़बान सुनो शफिया মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সংসার সংসার কো ওহি হবে গো এ সংসার সংসার কো ওহি রাজু বকরে এ করলাম না বন্দেগী

শেৰ ঈশাস ই চাস কৈ ৰাগ এনি ঈশাস শেৰ বী ই চাস বাদলাম বাড়ি ঘৰ একুনো দু রে জীবন গুনা গুনা গে হেলো রে ছেলে মেয়ের মা আহ আই পড়ে গো হে ছেলে মা আহ আই পড়ে গো ওরে রে জিহি গুনাই ঘুনাই রে ওরে জীবন জিহিবর ঘুনা গেল রে এ বাড়ির পাশে পু উকুর পাড়ে গো হে বাস صلى دينا مولانا محمد وعلى علي شيا مولانا محمد صلّى على محمدين صلي على محمد সাল্ল্লাহ আলি যুবক ভাইয়েরা আমি যেই কথাটা বলতে চাইছিলাম যে যুবক আমার মতন যুবক তোমার মতন যুবকেরা এই ইসলামের জন্য কিভাবে জীবন দিয়েছে তারা এই ইসলামটা এমনি এমনি আসে নাই বাবাজি আজ তুমি আমি হয়তো গুরুত্ব দিচ্ছি না কিন্তু গুরুত্ব আমাদের দেয়া লাগবে না লাগবে না ভাই দেয়া লাগবে তো ভাই গুরুত্ব দেওয়া লাগবে কারণ মসজিদ আমার ঘর আল্লাহর ঘর মানে আমাদের বাবাজি কবর স্থানে কি বলিব ভাই দুঃখের কথা সোনা মানিকরা আমি আমি আর এই এই দিকে সময় না কাটিয়ে চলেন আমি আমার ওই জীবনীটার দিকে আগিয়ে যাই নবীর সাহাবাদের কথা ওই শাহাবারাও ছিল তোমাদের মতন যুবক নৌজওয়ান এই যুবকদের মধ্যে মুতার প্রান্তরে লড়াই হবে যুদ্ধ হবে মুতার প্রান্তরে যুদ্ধ হবে ওদিকে কাফেরদের সৈন্য লক্ষ আর মুসলমানদের সৈন্য হলো মাত্র তিন হাজার যুবকেরা কয় হাজার তিন হাজার এই তিন হাজারের ভিতরে আবার তিনটা সেনাপতি বানালেন কয়টা তিনটা সেনাপতি লাগে একজন নবী বানালেন তিনজন এখান থেকে কারো বুঝতে বাকি রইল না যে এই তিনজনের ভিতরে একজনও বাড়ি ফিরবে না যেহেতু লাগে তো একজন নবী বানাচ্ছেন তিনজন অতএব নবীজি জানে যে এরা এরা শহীদ হয়ে যাবে এরা আসবে না ঘুরে আসবে না তারপরে সেনাপতি কাকে কাকে বানালেন বললেন কোথায় আমার পালক পুত্র পালিত পুত্র নবীজি একজনকে